আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন আজকে সকাল সকাল উঠেছি ওই সাড়ে ছটার দিকে। অন্যদিন তো আটটা সাড়ে আটটার আগে আমি ঘুম থেকে উঠি না, এই কদিন থেকে শীত পড়ার জন্য। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি, কারণ কালকে ছিল শুক্রবার, আর শুক্রবারে শনিবারের কোনো ধোয়া মোছা কিচ্ছু হয়নি, কারণ শনিবারটা হচ্ছে আমাদের নিরামিষ, নিরামিষ খাওয়া হয়। তো আগের দিন সব কিছু ধোয়া টোয়া করে রাখি, কিন্তু এদিন মানে শুক্রবার দিন বিকেলবেলা এত হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা লাগছিল, সেই জন্য আর কোনো কিছু ধোয়াধুয়ি হয়নি। তো আজকে এই যে সকালবেলা উঠে, শনিবার দিন সকালবেলা উঠে এইগুলো করছি। মা রান্নাঘরটা অলরেডি পরিষ্কার করে নিয়েছে, এখন শুধু এই যে বাসনপত্র তারপর হাঁড়ি কড়াই এগুলো মেজে পরিষ্কার করে নিলেই আমাদের কাজ হয়ে যাবে। তো গুড মর্নিং সবাইকে আর welcome back to Mousumi lifestyle. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। বাসন কিন্তু মোটামুটি দেখো মা বটি পাটা এগুলো সব মেজে নিয়ে চলে গেছে, মানে মেজে পরিষ্কার করে নিয়ে গেছে, আর আমি এখন এগুলোকে মাজছি। তো এই বাসনপত্র সব কিছু মাজা হয়েছে, শুধু হাঁড়ি আর কড়াইটা রাখা হয়েছে। দেখো কি পরিমাণ কুয়াশা, জলের কাছে বেশি সময় থাকাই যাচ্ছে না, ঠান্ডায় মানে শরীর কাঁপছে। তো সেখান থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছিলাম একটু দোকানের উদ্দেশ্যে, কারণ বিস্কিট আনতে হবে। বিস্কিট শেষ হয়ে গেছে এখন, মানে শুধু চারটে বিস্কিট আছে, আর বাকি বিস্কিট আনতে যাচ্ছি। তো বিস্কিট আনতে যাওয়াই সার হলো, কারণ দোকানি বাড়িতে নেই, দোকানি চলে গেছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে নাকি কি অনুষ্ঠান আছে, তো যাই হোক দোকানি তো নেই, আর কি করা যাবে। দেখো কি পর্যন্ত কুয়াশা আমাদের এদিকে পড়েছে। প্রত্যেক দিন যদি এরকম কুয়াশা পড়ে তাহলে কি ভালো লাগে।
দেখো আজকেও কি অবস্থা, সাতাশে জানুয়ারি আজকে, সাতাশে জানুয়ারি না সরি সাতাশে ডিসেম্বর। আমার মাথাটা খারাপ হয়ে গেছে একদম, মাথা কাজ করে না এখন ঠান্ডার মধ্যে, কি অবস্থা দেখো এই যে আমার।
তবে আরেকটা কি জানো তো, আরেকটা হচ্ছে আমার এরকম কুয়াশা পড়লে খুব ভালো লাগে দেখতে, মানে চারপাশটা দেখতে কত সুন্দর লাগে। আমি যদি একটুখানি দূরে যাই তাহলে কিন্তু দেখা যাবে না আমাকে, কুয়াশা দিয়ে আমি ঢেকে যাব, আর এপারের মানুষটাকে আমি দেখতে পারবো না। তবে যেমন কুয়াশা পড়েছে তেমন কিন্তু ভয়ও আছে। এই কুয়াশাতে আমাদের তো জঙ্গল এলাকা, সবাই জানো, জলদাপাড়াতে থাকি আমরা, মানে আলিপুরদুয়ারের জলদাপাড়া গ্রামে আমরা থাকি। তো এখানে কিছুদিন আগেই গত পাঁচই অক্টোবর বন্যা হয়েছিল, আর সেই বন্যার পর আমাদের ফরেস্টের যত হাতি গন্ডার মানে যত পশু আছে জঙ্গলি জানোয়ার কোনো কিছুই কিন্তু ফরেস্টে নেই, শুধু এই যে একজন দুজন করে আছে, আর বাকি সব আমাদের যে ওদিকের যে ফরেস্ট আছে প্রধান পাড়া, ওই ফরেস্টে কিন্তু সব হাতি গন্ডার সব উৎপাত করছে।
আর ওই দিক থেকে এখন এদিকেও আসছে, যেহেতু আমাদের ফরেস্টে এখন ঘাস নেই, ফরেস্ট একদম এখন উঠানের মতন হয়ে আছে। তোমরা যদি বাঁধে যাও তাহলেই দেখতে পারবে, বাঁধের থেকেই দেখা যায় ফরেস্ট একদম উঠানের মতো হয়ে আছে। তো সেই জন্য বন দপ্তর থেকে বারবার প্রত্যেক দিন করে মানে অ্যানাউন্স করছে যে তোমরা কুয়াশার মধ্যে সকালবেলা বাইরে বের হবে না, বা রাতের বেলা রাস্তায় বসে কোনো জায়গায় গল্প করবে না, আড্ডা দেবে না। আরও যা মানে যারা এই যে দিনের বেলাতেও অনেকটা সাবধান থাকতে বলছে। যেমন এই যে দেখো এই কুয়াশাটা পড়েছে, এখন কিন্তু আটটা বাজে, তবুও কিন্তু কুয়াশাটা কমেনি। এখন আমার থেকে ওই সামনের কুয়াশার আড়ালে যদি একটা হাতি দাঁড়িয়ে থাকে তাহলে তো আর কিছুই করার নেই। আর বাঘ, বাঘ তো যেদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে, সেটা আর বলারই মতন না। কালকে এদিকেই কার একটা বাড়ি থেকে নাকি ছাগল নাকি একটা নিয়ে গেছে, একটুখানি দূরে আমাদের বাড়ির এদিক থেকে। কিন্তু এই যে এখন মানে খুবই সাবধান, এত কুয়াশা যত পড়বে তত সাবধানতা বজায় রাখতে হবে আমাদেরকে। মানে আমরা যারা গ্রামে থাকি, এত কুয়াশা পড়ছে গ্রামে বলতে কি এখন তো হাতি শহরেও যাচ্ছে, যেরকম ফালাকাটা, মাদারিহাট, মাদারিহাটে কালকে দেখলাম, মানে ভিডিওতে দেখলাম রাস্তার উপরে উঠে আসছে হাতি আর এলোপাথারি দৌড়াচ্ছে। তো সেগুলো আর কি বলা যায়। এদিকে আশপাশেও অনেক জায়গায় ইসে করছে, মানে অত্যাচার, খুব অত্যাচার করছে হাতি গন্ডার। গন্ডার তো খুব একটা নেই, ওই হাতি আর বাঘ এই দুজনই বেশি অত্যাচার করছে। তো এদেরকে তো আর সামলানো যাওয়ার কথা না, যে ওরা হচ্ছে জঙ্গলে থাকে, জঙ্গলি জানোয়ার, কি আর করা যাবে, নিজেদেরকে সাবধান থাকতে হবে। আমরা যদি সাবধান থাকি তাহলেই হবে। সাবধানতা বজায় রাখলে ক্ষতিটা হয়তো কম হবে। এই যে আশপাশ দিয়ে যাবে, জমির ফসল নষ্ট করবে। আমাদের এখানে তো জমিতেও এখনও কোনো ফসল হয়নি, মাত্র সবাই ফসল লাগাচ্ছে, এই যেরকম ভুট্টা, আলু, এগুলো হলে পরে তবুও বাড়ি ঘরে অত্যাচারটা কম করবে। জমিতে জমিতে যাবে, খাবার দাবার থাকবে, খেয়ে দিয়ে চলে যাবে। তো দেখো জঙ্গলি জানোয়ারের এই সাবধানতার কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল, মানে উঠান ঝাড় দেওয়া, সকালবেলার যে কাজগুলো ছিল ওগুলো হয়ে গেছে। আর আমি কিন্তু সকালবেলাতে আলু সেদ্ধ ভাতও খেয়ে নিয়েছি। এখন এগারোটার মতন বাজে, এই এগারোটার সময় এসে এই ঘরটা গোছাচ্ছি, মানে আলনাটা গোছাচ্ছি। আলনাটার খুবই খারাপ অবস্থা হয়ে আছে, তোমরা দেখছো। শীতের সময় না এরকমটা হয়, প্রত্যেক দিন গোছাতে হয় আলনা টালনা, তবুও গোছগাছ থাকে না। যেরকম শীতের সময় এই যে সোয়েটার, চাদর কত কিছু গায়ে দেওয়া হয়, আর আমাদের ঘরটা ঝাড় দিলেই প্রচণ্ড ধুলো ওড়ে, সেই জন্য আলনা টালনা সব কিছুতে এই যে ধুলোবালি। আর এই যে আমি যেটা এখন আলনাতে রাখলাম, মানে মোজাটা, এটা হচ্ছে আমার মায়ের। পা ব্যথা হলেই মা এই মোজাটা ইউজ করে, তাহলে পা ব্যথাটা কমে যায়। তো জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে এই শোকেসটাকে গোছানোর পালা। এই জায়গাটাতে এই যে ক্রিম ট্রিম যা আছে এভরিথিং এই জায়গাতে থাকে, তো সবাই যে যখন ইউজ করে যে যার মতন করে রেখে চলে যায়, কোনো জিনিস গোছগাছ করে না।
নিবে এক জায়গা থেকে রাখবে আরেক জায়গাতে, এটাই হচ্ছে বাঙালির ধর্ম। বাঙালি খুবই অলস, বাঙালি শুধু খাওয়া দাওয়াতেই <laughs> পারফেক্ট, বাকি কাজে মোটামুটি অলস। আমি কিন্তু নিজের কথাই বলছি, আমি আমি যথেষ্ট অলস, যেটা আমি স্বীকার করি। মানে এর বিশেষ করে এই ঠান্ডার সময়ে ঠান্ডা বেশি পড়লে উঠতেই ইচ্ছা করে না আমার। বেশি ঠান্ডা লাগলেই আমার অ্যালার্জি হয়ে যায়, সেই জন্য আমি উঠতে চাই না। কী করব, সমস্যা তো একটা না একটা থেকেই যায়, না হলে কোনো সমস্যা নেই আমার। তো এই জায়গাগুলো একটুখানি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর স্নান টান করতে হবে। বেলা হয়ে যাচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর ঘরে তো ধুলো প্রচণ্ড। এখন কিন্তু আজকে কিন্তু অন্য দিনের তুলনায় ভালোই রোদ উঠেছে বাইরে। তো এই জিনিসগুলো গোছগাছ করি, আর কি করা যাবে। বিছানাপত্র তোলা হয়ে গেছে। আর এই হোম থিয়েটারটা এখানেই পড়ে আছে, এটা ইউজও করা হচ্ছে না, কিছুই না। দাদাকে বলছিলাম এটা কি করবে এখন, এটা বেশি বাজানোও হয় না। বাড়িতে থাকলে, দাদা বাড়িতে থাকলে তবুও বাড়িতে বাজানো হতো, কিন্তু দাদা তো বাড়িতেই থাকে না। সেই সকাল সাতটা সাড়ে সাতটার দিকে যায়, আবার রাত্রে আটটা সাড়ে আটটা নটার দিকে বাড়িতে আসে। কোনো দিন এগারোটাও বেজে যায়, বলা যায় না। যেদিন যেরকম সময় হয় সেদিন সেরকমভাবে আসে। তো এই যে যতই মুছি, প্রত সকালবেলা মুছলে বিকেলবেলায় অবস্থা শেষ হয়ে যায়। এই যে এখন ঝাড় দিব, এখন আবার ধুলো উড়বে, মুছলাম তো ওটা বেকারই যাবে। সেই জন্য আমার মুছতেই ইচ্ছা করে না, এত মানে বিরক্ত লাগে না। যখনই ঝাড় দিব তখনই ধুলো উঠবে, আর যখন মুছবো, মোছার পরে আবার ঝাড় টাড় দিব, বা সকালবেলা মুছলাম দুপুরবেলা একটু ঝাড় দিলাম, তখন আবার সেই যে যেই সেই, সেই জন্য মুছতে টুছতে আমার ইচ্ছাই করে না। তো আজকে মানে ইনভার্টারের ব্যাটারিটাও আমি একটুখানি মুছে দিয়েছি, এটাতে আমার হাত দিতে ভয়ই লাগে, কখন কোথায় কারেন্ট শর্ট লেগে যায় বলতে পারি না। আর কারেন্ট শর্ট লাগাটা কিন্তু ভালো না, কীরকম একটা লাগে। তো এই যে দেখো ইনভার্টারের ব্যাটারিটা আজকে মুছে পরিষ্কার করেছি, এটার উপর থেকে কীরকম একটা জল বের হয় আর কীরকম যেন একটা আঠালো ধরন হয়ে থাকে, আর একটা কীরকম গন্ধ বের হয়। তো এটা মুছে পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা ঝাড় দিলেই আমার কাজ হবে শেষ। আর সকালবেলা তো রান্না বান্না হয়েই গেছে, দুপুরবেলা আর রান্নার কোনো চাপ নেই, শুধু সন্ধ্যাবেলা একটুখানি রান্না, ভাত সিদ্ধ ভাত করলেই কাজ হয়ে যাবে। মানে একদম রাতের খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে যাবে। তো এই যে দেখো বারান্দায় কিন্তু ঠান্ডা লাগে বলে বাবা এই পাতলা কম্বলটা বিছিয়ে রেখেছে, যেটা আমাদের এখন গায়ে দেওয়া হয় না, ইউজ করা হয় না, মানে অনেকটাই পাতলা হয়ে গেছে। এটা গায়ে দিলে কোনো শীত টিত কোনো কিছুই মানে না। আর এই ক্যালেন্ডারটা লাগানো ছিল ঘরে, এটা হচ্ছে দু হাজার পঁচিশের ক্যালেন্ডার। তো পঁচিশ যেহেতু শেষই হয়ে গেল, তা সেই জন্য আমি এটাকে খুলে দিয়েছি। আর এটা একটা মানে অন্য জায়গায় লাগানো ছিল, যেটা দেখতেও ভালো লাগতো না, তো সেই জন্য এটাকে খুলে ফেলেছি। দেখো স্নান টান করে কিন্তু এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে ঠাকুর পূজা মা দিয়েছে, এই আচার দিয়ে আর এই বাঁধাকপির ঘন্ট দিয়ে। আর মা কি কাণ্ড করেছে তোমরা তো জানোই না। মা আজকে বাঁধাকপি ঘন্টতে নুন দেয়নি, আর শুধু বলছে কীরকম করে কেটেছিস, বাঁধাকপি সেদ্ধ হয়নি। খাওয়া দাওয়ার পর বললাম তুমি তো নুনই দেওনি। তারপর দেখো বিকেলবেলা এসেছে হচ্ছে আমাদের এখানে গাছ কাটতে। তো গাছ কাটা মেশিন দিয়ে গাছ কাটছে প্রথমবার। আমি এই যে দেখছি, দেখো মানে আমাদের এখানে প্রথমবার কাটছে আর আমি দেখছি গাছ দাঁড়িয়ে থাকতেই গাছের একদম শেপ হয়ে যাচ্ছে। এটা দেখেই আমার অবাক লাগছে। তো তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.